19 নম্বর হলো নিধান কত? 2, মানে বেস 2, এখানে আছে কত? 0.0625। ওকে, দেখো তুমি যদি এখন এটাকে ভাঙো, এটা দশমিক উঠাই দাও 0625, এটাকে দশমিক উঠাই দিলে তুমি পাবা কত? 1 0 1 2 3 4, 4 0, ঠিক আছে, 4 0। এখন তুমি কাটাকাটি করো, দিয়ে যদি এটাকে কাটো তাহলে পাবা হলো 16 বার। দেখো 625 দিয়ে এটাকে করো 16 বার পাবা, তাহলে কত পাওয়া গেল? লগ 2 1 বাই 16। তাহলে এবার তুমি বসিয়ে দাও log 1 2 minus log 2 16, এর মানটা 0 মাইনাস এর মানটা log 2, এই 2 এখানে আছে হলো 4 বার, তার মানে 4 মাইনাস 4।